কোন কোন রাশিগুলো এক্স এর বহুপদীতা নির্ণয় করো। নিচের কোন কোন রাশিগুলো এক্স এর বহুপদীতা নির্ণয় করো। অ্যাট ফার্স্ট এটা আমরা একটু খুব ভালো করে দেখব যে নিচের কোন কোন রাশিগুলো এক্স এর বহুপদীতা নির্ণয় করো। তো আমি আরেকটা বার বলি, বহুপদীর আমার শর্ত কি, যে আমার ওই শর্তগুলো আসলে এখন স্যাটিসফাইড করাইতে হবে। আমি শর্তগুলো বলতে চাচ্ছি না, আমরা ডিরেক্ট হচ্ছে ম্যাথ সলভ করি। তো বলছে যে নিচের কোন কোন রাশিগুলো আসলে আমার বহুপদী এক্স এর বহুপদী হবে তা নির্ণয় করো। ভাইয়া আমার এক্স স্কোয়ার, তো ফার্স্ট অফ অল আমি এইটা থেকে ধরে ধরে কাজ করব। আমার এক নম্বর থেকে আমি এখন কাজ করব। আমার দেওয়া আছে ভাইয়া এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার লিখলাম, মাইনাস থ্রি, ভাইয়া এক্স এর উপর আমি একটু কষ্ট করে ওয়ান দিলাম, কারণ থ্রি এক্স যা কথা আমি এক্স এর উপর একটু ওয়ান দিলাম, প্লাস ভাইয়া আমি ফোর কি এইভাবে লিখতে পারি না যে ভাইয়া four into x to the power zero, আমি এটা চাপাবো ফোর, আসলে four into x to the power zero এ কথাটা সেম কথা যে x square minus three x plus four যা হবে এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্সের উপর ওয়ান দিলাম plus four x to the power zero. এখন ভাইয়া আসি, এখন আমরা একটু ব্যাপারটাকে লক্ষ্য করব যে ভাইয়া কি হয় এখানে এক্স এক্স এক্স, তাহলে আমি কি বুঝতেছি এখানে আমার এক্স ব্যতীত অন্য কোনো চলক নাই। তার মানে আমি দেখতেছি যে আচ্ছা ওকে ফাইন, আমার বহুপদী হওয়ার জন্য একই চলক লাগবে। আচ্ছা একই চলকের এখন দেখতেছি আমার একাধিক পদ আছে, এটা একটা পদ ধরলাম, এটা পদ ধরলাম ওয়ান, এটা পদ ধরলাম দুই, এটা পদ ধরলাম থ্রি, ওয়ান টু থ্রি, এটা পদ ওয়ান, এটা পদ টু, এটা পদ হচ্ছে থ্রি। তাহলে আমার একাধিক পদ আছে, কারণ একের অধিক তিনটা পদ যেহেতু। এখন আমি একটু দেখব যে এরপর এখানে আমার কোনো এক্স এর আমার যে ঘাতটা আছে টু, এটা কি আমার কি একটা ঋণাত্মক? অবশ্যই না। এবং এটা কি আমার একটা ভগ্নাংশ? না, এটা আমার একটা পূর্ণ সংখ্যা। ওকে ওয়ান এটা আমার একটা পূর্ণ সংখ্যা, জিরো এটা আমার একটা অঋণাত্মক সংখ্যা। আমরা সকলে জানি যে জিরো আমার একটা অঋণাত্মক সংখ্যা, তার মানে আসলে এটাও আমার বহুপদী হবার এখনো সম্ভাবনা আছে। এখন আমরা এখন থার্ড কন্ডিশনে যাব, যেটা আমাদের ছিল যে ভাইয়া এখানে কি কোনো লগারিদমিক ফাংশন বা এক্সপোনেনশিয়াল ফাংশন বা বর্গমূল বা ঘনমূল বা কোনো ত্রিকোণমিতিক অনুপাত আছে? ভাইয়া আসলে নাই। যেহেতু এখানে কোনো ত্রিকোণমিতিক অনুপাত নাই, যেহেতু আমার তিনটা কন্ডিশনই এটা স্যাটিসফাইড করে, তার মানে আমি বলবো যে এটা আমার একটা বহুপদী। তাহলে ভাইয়া এটা আমার একটা বহুপদী। তাহলে আমার কি x square minus three into x into one plus four into x naught বা x zero is equal to, এটা আসলে আমার একটা বহুপদী সমীকরণ হবে।
এটা কি আমার বহুপদী সমীকরণ হবে, এটা আমার তাহলে অ্যাট ফার্স্ট বহুপদী সমীকরণ হবে। এরপর আসি এক্স, এক্স কি আমার একটা কোনো বহুপদী সমীকরণ? এখন অনেকে এখন বলতে পারে ভাইয়া যে এখানে তো শুধুমাত্র একটা পদ আছে, যে শুধুমাত্র আমার এখানে একটা পদ আছে, তাহলে এক্স কি আমার একটা বহুপদী সমীকরণ হবে? এখন আমি তো কোশ্চেনটা করলাম যে ভাইয়া এক চলকের একাধিক পদ থাকা লাগবে, কিন্তু ভাইয়া এইখানে তো আমার একটা মাত্র পদ আছে। এখন তাহলে এই ব্যাপারটাকে আমরা একটু বিশ্লেষণ করে দেখব। X to the power 1 লিখতে পারি ভাইয়া, আমি কি আরেকটা পদ লিখতে পারি না 0 into x to the power 0? ভাই আসলে এটা লেখা যাবে, কারণ 0 x to the power 0 মানে 1, 1 ইন্টু 0 মানে 0, এক্স ওয়ানের সাথে মানে এক্স এর সাথে আমি যদি 0 যোগ করি আসলে আমি এক্স এই পাবো। তাহলে আসলে আমি এটাকে দুইটা পদে হচ্ছে কনভার্ট করে নিলাম, যে আমার একটা পদ x to the power 1 আর একটা পদ হচ্ছে আমার x to the power 0। তার মানে এখন আমি এখান থেকে বলতে পারি যে ভাইয়া কি এটা আমার এক চলকের একাধিক পদ। ওকে, এরপর আমি এখন দেখব ঘাত, ঘাতটা হচ্ছে 1 0, তার মানে আমার 1 এবং 0 দুইটা আমার একটা পূর্ণ সংখ্যা এবং 0 আমার একটা অঋণাত্মক সংখ্যা, তাহলে আমার এটা বহুপদী সমীকরণ হবার শর্তকে স্যাটিসফাইড করতেছে। এবং আমার কন্ডিশন নাম্বার 3 ছিল যে ভাইয়া আমার লগারিদমিক বা ত্রিকোণমিতিক অথবা এক্সপোনেনশিয়াল ফাংশন আছে কিনা বা বর্গমূল ঘনমূল আছে, আমি দেখতেছি ভাই এখানে নাই, তাহলে এটাও আমার একটা বহুপদী সমীকরণ। তাহলে আমিও লিখতে পারবো বহুপদী সমীকরণ হবে, বহুপদী সমীকরণ হবে। এটাও তাহলে আমার অ্যাট ফার্স্ট বহুপদী সমীকরণ হচ্ছে, যে আমার 2 নাম্বার অপশনটা আসলে আমার বহুপদী সমীকরণ হচ্ছে। অপশন 1 এবং 2 ম্যাথ আমার দুইটাই হচ্ছে স্যাটিসফাইড করে আমার বহুপদী সমীকরণ হচ্ছে। এখন আসি আমরা 3 নাম্বারের ক্ষেত্রে। ভাইয়া তাহলে 3 নাম্বারটা আমি এখন কি করব, যে ভাই আমি এখন 3 নাম্বারটা কি করতে পারি? তাহলে ভাইয়া আমি এখন 3 নাম্বারটা কি করব? আচ্ছা ওকে, এখন ভাই আমরা একটু 3 নাম্বারটা দেখব। আমার কি আছে, এক্স রুট ওভার এক্স মানে রুট অফ এক্স, বা এটাকে যদি আমি বলি বর্গমূল অফ এক্স মানে একটা বর্গমূল এক্স, এটাকে বলা হয় রুট এক্স বা বর্গমূল x plus x to the power 5 plus 3। আচ্ছা এটাকে আমি একটু, যেহেতু আমার এইটার থেকে এই পাওয়ারটা 5 যেহেতু আমার সর্বোচ্চ বা মুখ্য পাওয়ার বা মুখ্য, সেটা তাহলে মুখ্য মাত্রা, তাহলে আমি বলবো এটাকে আমি সামনে লিখলাম x to the power 5 সামনে লেখা যাবে। ওকে, প্লাস ভাইয়া আমি একটা কাজ করি, এই এক্স রুটকে কিন্তু আমরা আসলে পাওয়ার হিসেবে লিখতে পারি হাফ, হাফ লেখা যাবে, কারণ রুট ওভার এক্স মানে x to the power half, plus আছে ভাই আমার 3, তাহলে আমি লিখতে পারি 3 ইন্টু x to the power 0, কারণ আসলে আমি যদি ভাইয়া এক্স টু the পাওয়ার জিরোর উপর যদি মানে করি তাহলে ওয়ান, তাহলে থ্রি ইন্টু ওয়ান মানে থ্রি। ওকে, এখন আসি অ্যাট ফার্স্ট আমার ভাই এক চলক এক চলক এক চলক, যে ভাই আমার এখানে তিনটা চলক আছে, ভাই আমার তিনটা চলকে হচ্ছে এক্স এক্স এক্স। ওকে ভাই এক চলকের আমার একাধিক পদ আছে। এরপর আমি দেখব যে আমার ওই চলকের ঘাত কখনো কি ভগ্নাংশ বা ঋণাত্মক হইতে পারবে। ভাইয়া এখানে 5 ভগ্নাংশ না ঋণাত্মক না, তাহলে ভাই এটা ঠিক আছে। 0 আমার একটা অঋণাত্মক সংখ্যা, এটা ভাই ঠিক আছে। কিন্তু ভাইয়া এখানে আসি হাফ যদিও ঋণাত্মক না, কিন্তু হাফ হচ্ছে আমার কি একটা ভগ্নাংশ সংখ্যা, কারণ হাফ হচ্ছে কি আমার 0.5, 0.5 কি আমার একটা ভগ্নাংশ সংখ্যা, যেহেতু ভগ্নাংশ সংখ্যা তাহলে এটা আমার বহুপদীর কন্ডিশনকে স্যাটিসফাইড করবে না, তার মানে এটা আমার বহুপদী সমীকরণ হইতে পারবে না। তাহলে আমি লিখতে পারবো বহুপদী সমীকরণ নয়, বহুপদী সমীকরণ নয়। তাহলে আমি লিখবো কি ভাইয়া, এটা তাহলে আমার বহুপদী সমীকরণ হবে না। আমার নাম্বার 3 হচ্ছে বহুপদী সমীকরণ হবে না। ওকে, এখন আমরা আসি নাম্বার 5-এ। নাম্বার 5 কি বলা আছে যে ভাইয়া শুধু একটা পদ দেওয়া আছে যে ভাইয়া এটা হচ্ছে শুধুমাত্র 5, এটা কি আমার একটা বহুপদী সমীকরণ হইতে পারবে? আচ্ছা, তোমাদের সকলেই কোশ্চেনটা যে ভাই 5 কি একটি বহুপদী সমীকরণ? এখন আমি যদি বলি যে ভাইয়া 5 একটা বহুপদী সমীকরণ, এখন অনেকেই একটু অবাক হবা, যে অনেকে একটু অবাক হবে যে ভাইয়া ভাই এটা কি বললো যে বহুপদী সমীকরণ 5 কিভাবে বহুপদী সমীকরণ হয়, এটা তো কখনোই আমি মানবো না যে এটা বহুপদী সমীকরণ হতে পারে না। কিন্তু ভাইয়া আমি তোমাকে একটু বলবো যে 5 ইন্টু ভাই আমি 1 করলাম, 5 ইন্টু 1 মানে ভাইয়া আমার 5। এখন ভাইয়া আমি আরেকটা জিনিস লিখতে পারি না, 1-এর জায়গায় আমি লিখবো x to the power 0, আমি 1-এর জায়গায় লিখলাম 5 into x to the power 0। কেন? কারণ 1 x to the power 0 মানে আমার 1, তাহলে 5 ইন্টু 1। ভাই দেখো তো আমার কি এটা একটা পদ চলে আসছে না? আমি যদি আরো 0 0 আকারে পদগুলোকে বাড়াই দিই কোনো সমস্যা নেই। দেখো ভাইয়া তোমাদের সকলের সুবিধার্থে আমি একটা কাজ করলাম যে ভাইয়া 0 প্লাস 5 ইন্টু 0। কাজটা কেন করলাম? কারণ তোমরা যেহেতু বলছো যে ভাইয়া আমাকে এক চলকের একাধিক পদ থাকা লাগবে, তাহলে আমি একটু কাজটা করে দিই যে ভাইয়া 0 ইন্টু, আচ্ছা 5টাকে একটু শেষে লিখি, 5টাকে একটু শেষে লিখি, এটা x ছিল এটা 3 ছিল। ওকে, তো আমি কি 5 ইন্টু 1 এটাকে একটা কাজ করি 0 প্লাস 0 প্লাস 5 ইন্টু 1 এতটুকু আমি লিখতে পারি। যে ভাইয়া এইটা যদি আসলে আমি লিখতে পারি তাহলে ব্যাপারটা কি এমন হয় না যে ভাইয়া 0 এক্স স্কোয়ার দিলাম, 0 ইন্টু এক্স স্কোয়ার দিলাম, আমার কোনো আসলে আপত্তি নাই। কেন? আমার আপত্তি আসলে থাকার কথাও না, কারণ আমি 0 ইন্টু 0 মানে 0। Okay, plus 0 into x to the power 1 দিলাম, আসলে তবুও কোনো আপত্তি নাই, কারণ এই জিরোকে 0 into x to the power 1 আকারেও আমার কনভার্ট করতে কোনো সমস্যা নাই। প্লাস ভাইয়া আমি 5 ওয়ানের জায়গায় এখন আমি লিখবো x to the power 0। কেন? X to the power 0 মানে আমার 1। তাহলে ভাই এটা কি আমার একটা চলক, একটা চলক, একটা চলক, একই চলক, একই চলকের একাধিক পদ আছে, এতটুকু শিওর। ওকে, সেকেন্ড কন্ডিশন হচ্ছে ভাইয়া আমার ওই চলকের ঘাত কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হইতে পারবে না। ভাইয়া 2, এটা কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ না। ভাইয়া 1 আছে, এটা কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ না। বা x to the power 0 আছে, তার মানে ভাইয়া এটাও কখনো ঋণাত্মক বা ভগ্নাংশ হইতে পারবে না। 0 আমার একটা অঋণাত্মক সংখ্যা, তার মানে এটা আমার বহুপদী হবে। কারণ এখানে এবং আরেকটা জিনিস দেখি যে এখানে কোনো ত্রিকোণমিতিক, লগারিদমিক, এক্সপোনেনশিয়াল আমার কোনো ফাংশন নাই, তার মানে এটা আমার একটা বহুপদী হবে, বহুপদী হবে। ওকে, এটা আমার তাহলে বহুপদী হবে, এটা আসলে তাহলে আমার বহুপদী হচ্ছে অ্যাট ফার্স্ট। ওকে, সেকেন্ডটা যাই। আচ্ছা, এটা আমার কি দেওয়া আছে যে ভাইয়া 1 বাই এক্স, এই কোশ্চেনটাকে আমরা একটু পড়বো। ভাইয়া দেওয়া আছে 1 by x plus 3 x plus x square, 1 by x plus 3 into x বা 3 x plus x square. তো ভাইয়া এখানে আমি একটু দেখি, আমি একটু এক্স স্কোয়ারটাকে সামলে লিখলাম, আমি এক্স স্কোয়ারটাকে একটু সামলে লিখতেছি, প্লাস ভাইয়া এরপর আমি 3 ইন্টু এক্স লিখলাম। তো 3 ইন্টু এক্স যা কথা ভাইয়া, থ্রির উপর ওয়ান দেওয়া আমার সেম কথা, 3 into x to the power 1 same কথা। 1 বাই এক্সকে কিন্তু আমি লিখতে পারি, এটা আমরা সকলে জানি যে ভাইয়া x inverse 1, 1 by x কিন্তু এক্স ইনভার্স ওয়ান বলা যাবে। তো ভাইয়া অ্যাট ফার্স্ট আমার এক্স এক্স এক্স, ভাইয়া আমার এক চলকের একাধিক পদ আছে, আচ্ছা মানলাম যে এক চলকের একাধিক পদ আছে। এরপর ভাইয়া কি হয়, 2, আমার ওই চলকের ঘাতটা আমি দেখবো 2, তাহলে ভাই এটা আমার একটা পূর্ণ সংখ্যা হবে। 1, এটা আমার একটা পূর্ণ সংখ্যা ভাইয়া, তবু হচ্ছে কিন্তু ভাইয়া এইখানে আসে একটু দেখি, নাম্বার 3 নাম্বার পদটাতে একটু ভাই দেখবো এখানে কি দেওয়া আছে আমার। এইখানে আমার এক্স এর ঘাতটা হচ্ছে -1, এক্স এর ঘাত এখানে বা পাওয়ারটা হচ্ছে আমার -1, -1 একটা ঋণাত্মক সংখ্যা, তার মানে আসলে আমার এক্স এর ঘাত বা বহুপদী হবার জন্য চলকের ঘাত কখনো ঋণাত্মক হইতে পারবে না, যেহেতু ভাই হচ্ছে না, তাহলে আমি বলতে পারি এটা আমার একটা বহুপদী নয়, বহুপদী হবে না।
এটা আমার ফার্স্ট অফ অল বহুপদী হবে না, তাহলে এটা আমার বহুপদী হবে না, এটা আমার তাহলে বহুপদী না। ওকে, তাহলে আমার এটা বহুপদী, এটা বহুপদী হইল না। এখন আমরা 6 নম্বর কোশ্চেনটা একটু দেখবো। 6 নম্বর কোশ্চেনটা ভাইয়া কি বলা আছে যে cos 2 cos inverse x, cos 2 cos inverse x, এটাকে আসলে আমরা কি বলতে পারি যে cos 2 cos inverse x, cos 2 cos inverse x এটাকে কি বলা যায়? এখন ভাই অনেকেই আমাকে অ্যান্সার দিবে যে ভাইয়া cos তো একটা ত্রিকোণমিতিক অনুপাত, আপনি তো বলছেন যে 3 নম্বর কন্ডিশনে আমার ছিল যে কোন একটা ত্রিকোণমিতিক অনুপাত যদি থাকে কোন একটা বহুপদী সমীকরণে সেটা আমার বহুপদী সমীকরণ হবে না। আচ্ছা, আমিও মানে নিলাম যে তোমাদের আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা একটা বহুপদী নয়, আপাতত দৃষ্টিতে মনে হচ্ছে যে ভাই এটা একটা বহুপদী হবে না। ওকে ফাইন, আমিও মানতেছি যে ভাইয়া এটা একটা বহুপদী হবে না, কারণ cos 2 cos inverse x আছে, তার মানে এটা আমার একটা বহুপদী হবে না আপাতত দৃষ্টিতে। কারণ আমি কিন্তু বলছি যে 3 নম্বর কন্ডিশন আমার ছিল যে আমার যদি একটা কোনো ত্রিকোণমিতিক অনুপাত, মানে ত্রিকোণমিতিক অনুপাত এস লাগে আমার হচ্ছে cos আছে, তাহলে cos যেহেতু আছে তার মানে এটা আমার একটা ত্রিকোণমিতিক অনুপাত, তাহলে এখানে আমার বহুপদী হবে না। কিন্তু আমি যদি বলি ভাই এখন যে এটা বহুপদী হবে, আমি যদি এখন ভাইয়া বলি যে এটা আমার একটা বহুপদী হবে, তাহলে ব্যাপারটা একটু অদ্ভুত লাগার মতো কথা যে ভাইয়া এটা কি বলতেছেন, যে কথাটা আসলে একটু অদ্ভুত। কিন্তু না ভাইয়া, অদ্ভুত হলেও সত্যি, আমরা একটু ব্যাপারটাকে দেখবো। অ্যাট ফার্স্ট হয় কি, এটাকে একটু সলিউশন করি। আমাদের সকলে যারা আমরা ইনভার্স ত্রিকোণমিতি পড়ছি, যে বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতে একটা সূত্র ছিল যে আসলে 2 cos inverse x কে লেখা যাবে, এটা একটা সূত্র। হ্যাঁ, আমি লিখে দিই, এটা একটা সূত্র, এটা আমার একটা ফর্মুলা ছিল, এটা আমার একটা ফর্মুলা, এটা একটা সূত্র যে 2 cos inverse x কে বলা যাবে যে cos inverse 2x square minus 1। 2 cos inverse x কে আমরা বলতে পারবো যে 2 cos inverse x কে বলা যাবে যে cos inverse 2x square minus 1। তাহলে আমি একটু এই কাজটা এখানে করতে চাচ্ছি। তাহলে আমি 2 cos inverse এর ভ্যালুটা 2 cos inverse x এর ভ্যালুটা আমি একটু এখানে বসিয়ে দেখি কি হয়। তাহলে cos আমার cos cosে থাকতেছে, 2 cos inverse x এর মানটা হচ্ছে আমার cos inverse 2x square minus 1। তাহলে cos inverse 2x square minus 1 ভাইয়া বলা যাবে। এখন এইটা আর এইটা আমার ক্যান্সেল, কেন? cos আর cos inverse আমার বাদ যাচ্ছে, তাহলে আমার কিন্তু থাকে 2x square minus 1, 2x square minus 1। তাহলে এটাকে আমি একটু কনভার্ট করি যে ভাইয়া এটাকে আমি কি লিখতে পারি, 2x square minus 1 আছে, আমি যদি একটু কষ্ট করে x to the power 0 দিয়ে দিই, ওয়ান ইন্টু ওয়ান মানে ওয়ান, তাহলে two x square minus one। ভাইয়া আমার তাহলে একটা পদ, একটা পদ, চলক আছে একটা এক্স, এখানে পদ আছে আমার দুইটা, একটা এক্স স্কোয়ার একটা এক্স not. ওকে ভাই, তাহলে আমার এটা কন্ডিশনকে স্যাটিসফাইড করতেছে। এরপর ভাইয়া এরপর কি আছে দুই, আমার ভাই এটা অঋণাত্মক সংখ্যা এবং একটা পূর্ণ সংখ্যা, এবং জিরো আমার একটা অঋণাত্মক সংখ্যা, তাহলে আমি বলবো যে এখানে কোনো ত্রিকোণমিতিক আর অনুপাত কোনো থাকলো না, এটা ভ্যানিশ হলো, তাহলে যেহেতু নাই তার মানে এটা আমার একটা বহুপদী, তাহলে আমরা বলতে পারবো যে এটা একটা বহুপদী হবে, বহুপদী হবে, বহুপদী হবে। ওকে, তাহলে এই ছিল আমাদের যে কোন কোন রাশিগুলো আসলে বহুপদী, কোন কোনগুলো বহুপদী না। তাহলে আমার 3 নাম্বার হবে বহুপদী হবে না, এবং 5 নাম্বারটা বহুপদী হবে না, বাকি সমস্তগুলো আমাদের বহুপদী হবে। ওকে।